আসসালামু আলাইকুম, আফরিন কিচেনে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরো একবার। আশা করি সবাই ভালো আছেন। তো গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে সকলেই কিন্তু পছন্দ করেন, আর আমিও এজন্য আমার ঘরে বানিয়ে নিয়েছি ফালুদা। তো কয়েক ধরনের ফ্রুটস মিশিয়ে সবচেয়ে সুস্বাদু করে কিভাবে ফালুদা তৈরি করা যায় সেটি আপনাদের সাথে আজ শেয়ার করব। আর আমার এই রেসিপি এটা কিন্তু সম্পূর্ণ আমার মায়ের হাতের রেসিপি। আমার মা যেভাবে তৈরি করেন সেভাবেই ঠিক আমি আপনাদের সাথেও শেয়ার করছি। তো এর জন্য প্রথমে কিন্তু আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণ একটু পানি। পানিটা গরম হয়ে আসলে এর ভিতরে আমি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো চিনি। তো চিনিটা একটু গলে আসা পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে থাকবো। তো চিনি চিনিটা গলে আসছে, এখন নাড়াচাড়া করতে থাকবো ঠিক ততক্ষণ যতক্ষণ না এর ভিতরে একটি কালার চলে আসছে। তো দেখুন এরকম চিনিটা যখন একটু পোড়া পোড়া হয়ে আসবে তখনই এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুধ। তো এর থেকে বেশি কিন্তু চিনি কালার করা যাবে না, তাহলে দুধটা খেতে কিন্তু তিতা হয়ে যাবে। তো এখানে আমি সর্বমোট এক কেজির মতো দুধ দিয়ে নিয়েছি। বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি এক কাপের মতো সাবুদানা। তো এটাকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে একটু পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। তো এই যে আমার ধোয়া হয়ে গিয়েছে, এখন এটাকে আমি প্রায় পাঁচ সাত মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি কোকোলা নুডলস, ছোট প্যাকেটের এক প্যাকেট। তো অর্ধেকটা আমি আলাদা করে নিয়েছি। তো অর্ধেকটা আমি একটু জর্দা রং দিয়ে কালার করে নিব, আর বাকি অর্ধেকটা আমি দুধের ভিতরে দিয়ে দিব। তো এখন কিন্তু আমি সাবুদানাগুলো প্রথমে দুধের ভিতর দিয়ে দিচ্ছি। তো এভাবে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি কিন্তু সেই কোকোলা নুডলস গুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই যে যতটুকু দেখছেন এটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। তো খুব সুন্দরভাবে এগুলো দেওয়া হয়ে গিয়েছে, কিছুটাও ফুটে আসছে। এখন কিন্তু চার টেবিল চামচের মতো গুঁড়া দুধ আমি দেড় কাপ পানিতে গুলিয়ে খুব সুন্দরভাবে তারপরে এর ভিতরে আবার আমি দিয়ে নিয়েছি। তো এখন দুধ এবং সাবু নুডলস সবকিছু খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। সেই সাথে কিন্তু আমি অ্যাড করে নিচ্ছি দেড় কাপের মতো চিনি। এর থেকে বেশি চিনি দেওয়ার আর কোনো প্রয়োজন নেই, যেহেতু এর সাথে আরো মিষ্টি ফ্রুটস অ্যাড হবে, এ কারণে অতিরিক্ত মিষ্টি করার কোনো প্রয়োজন নেই। তো এই যে ফুটে আসছে, প্রায় দশ পনেরো মিনিট জাল করার পরে সম্পূর্ণ সাবুটা কিন্তু একেবারে মাঝখান থেকে সাদা সাদা যেন না থাকে, সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায়, ঠিক ততক্ষণ পর্যন্তই নেড়ে নিতে হবে। তো একেবারে হয়ে আসছে, আমি এটাকে আলাদা করে নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইতে আবার দিয়ে দিয়েছি খানিকটা পানি। এর ভিতরে আমি তিন চিমটির মতো জর্দা রং সামান্য একটু পানি দিয়ে গুলে এখন কিন্তু আমি সেই গরম পানির ভিতরে ছেড়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সেই আগে থেকে আলাদা করে রাখা নুডলস। তো এটা সম্পূর্ণ সিদ্ধ না হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। তো আমি দেখে নিচ্ছি যে এটা কতটুকু পরিমাণ সিদ্ধ হয়েছে। তো এটা সিদ্ধ কিন্তু হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কয়েক ধরনের ফ্রুটস কেটে নিয়েছি। যে আপেল আমি ঠিক এরকম করে টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরো ছোট করতে পারেন। আর এখানে কিন্তু লাল আঙ্গুরগুলো আমি এরকম করে টুকরো করে কেটে নিয়েছি, ঠিক চার ভাগ করে। আর নিয়ে নিয়েছি আনার আর কলা। তো কলাগুলোকেও আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। তো সবগুলো ফ্রুটস আমি এভাবে করে সাজিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে আরো কিছু ফ্রুটস আপনারা এর সাথে অ্যাড করে নিতে পারেন, যেমন খেজুর, তরমুজ, আপনাদের পছন্দ মতো। তো সাধারণত এইসব ফ্রুটস দিয়েই কিন্তু ফালুদা তৈরি করা হয়। আর এই যে আমি কিছুক্ষণ এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এরকম হয়েছে। এখন কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি। প্রথমে আমি কালার করা সেই নুডলসগুলো কাচের বাটির ভিতরে দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিব সেই দুধ এবং সাবু নুডলস জাল করা থেকে খানিকটা। তো এর উপরে আমি কিন্তু একে একে সব ধরনের ফ্রুটস গুলো দিয়ে নিব। আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো এই যে আমি দিয়ে নিয়েছি প্রথমে কয়েক রকম ফ্রুটস দিয়ে আমি আবারও এর উপরে খানিকটা সেই সাবু নুডলস রান্না করা দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি এর উপরে দিয়ে নিয়েছি আনারের কিছু অংশ এবং দিয়ে নিচ্ছি আমি কালার করা সেই নুডলস। এখন আবারও কয়েক টুকরো কলা এবং অন্যান্য ফ্রুটস দিয়ে নিয়েছি। ঠিক এরকম হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। বাইরের থেকে না কিনে ঘরে থাকা সব ধরনের জিনিস দিয়ে এভাবে আপনিও বানিয়ে নিতে পারবেন।